ছোটোবেলা থেকেই মায়ের হাতে এই রেসিপিটা অনেকবার খেয়েছি, আজকে নিজে হাতে বানাচ্ছি। পুরো রেসিপিটা দেখার ছোট্ট একটা অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, নিচ্ছি দশ বারোটা গোলমরিচ, দিচ্ছি আমি এক চামচ পোস্ত। এই সমস্ত কিছু উপকরণকে আমি মিহি করে বেটে নেব। এরপর নিয়েছি আমি লাউ পাতা। লাউ পাতাগুলো কাল থেকে কাটা ছিল, তাই এরকম জড়ে গেছে। যদি জল দিয়ে রাখতাম তাহলে বেশ ভালো থাকতো। আপনারা জল দিয়ে রাখবেন, তাহলে পাতাগুলো একদম টাটকা থাকবে। তো লাউ পাতার এই যে ওপরের অংশগুলো আছে, ডাঁটিগুলো, এগুলোকে সামান্য একটু করে কেটে কেটে নিয়ে পিছনের এই যে ছাল মতো অংশটা আছে, শোয়া মতো, সেই রোয়া মতোটা আমরা তুলে নেব। তা নইলে খাওয়ার সময় এই রোয়া মতোটা মুখে পড়লে ভালো লাগে না। তাই প্রত্যেকটা পাতাই এইভাবে আমি কেটে নেব। এরপর নিয়েছি আমি প্যাকাল মাছ। আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। বেশিরভাগ লোক কিন্তু চুনো মাছ দিয়ে করে, সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আজ আমি করছি প্যাকাল মাছ দিয়ে। প্যাকাল মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিচ্ছি আমি ছখানা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে দিয়ে দিলাম আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেইটা, দিচ্ছি আমি স্বাদ অনুসারে নুন, দিচ্ছি আমি হলুদ। এরপর আমি বেশ ভালো করে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সর্ষের তেল। এই রান্নাটা করার জন্য এক টপকাও লাগবে না জল। দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম পুরো মাছটাকে। এরপর আমরা কড়ার মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে গোটা কড়াটাকে মাখিয়ে নেব। একটা পাতার সাহায্যে আমি গোটা কড়াটাতে তেলটাকে মাখিয়ে নিলাম এবং এই পাতাটাই আবার কড়ার মধ্যে বেশ ভালো করে বাটির মতো পেতে নিলাম। একটার পর একটা চার থেকে পাঁচ ছখানা পাতা আমি এরকম বাটির মতো পেতে নেব। বড় বড় পাতাগুলো নিচের দিকে দেওয়ার চেষ্টা করবেন আর ছোট ছোট পাতাগুলো ওপর দিকে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি ছখানা থেকে সাতখানা লাউ পাতাকে একদম বাটির মতো বসিয়ে নিলাম। এরপর আমি মাছগুলোকে একটার পর একটা সুন্দর করে সাজিয়ে দেব। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। এরপর আমি একটার পর একটা মাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর যে গ্রেভিটা আছে বা টমেটো কাঁচা লঙ্কা যেগুলো আছে এর মধ্যে, সবটাই আমি মাছের মধ্যে থালা থেকে একদম পরিষ্কার করে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে সাজিয়ে দেব। সুন্দর করে সাজিয়ে দিলে সবটা খুব একসঙ্গেই একভাবেই কুকড হয়ে যাবে। তাই সুন্দর করে সাজিয়ে আমি একটার পর একটা পাতা এর ওপরে চাপা দিয়ে দেব। যেহেতু বাটির মতো করা আছে, তাই একটার পর একটা যখন পাতা চাপা দিয়ে দেবেন দেখতে অনেকটা লাগলেও যখন তৈরি হবে তখন একদম কমে যাবে, কারণ লাউ পাতা জল বেরোবে, জল বেরোলেই সেটা কিন্তু দমে যাবে। এরপর আমি ওটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর গ্যাস অন করে আমি বসিয়ে দিলাম সেই কড়াইটা। কড়াইটা বসিয়ে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমেতে বেশ ভালো করে আমি ফুটিয়ে নিলাম। এক পিঠটা হয়ে গেছে আমার, এক পিঠ তৈরি করতে লেগেছে সাত মিনিটের মতো। এক পিঠ হয়ে যাবার পর আমি একটা বড় হাতা চামচ নিয়েছি, আপনারা চাইলে প্লেটে করেও উল্টে নিতে পারেন, তবে আমি এই হাতা চামচের সাহায্যেতেই এই এক পিঠ থেকে আর এক পিঠে আমি উল্টে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, তা নইলে পুরোটাই ঘেঁটে যাবার সম্ভাবনা থাকবে। ঠিক এইভাবেই উল্টে দিতে হবে। এই যে পাতাগুলো দেখছেন মচমচে মতো ভাজা মতো হয়ে গেছে, এগুলোও কিন্তু ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর খুলে দেখব মাছটা কিন্তু পুরো কুকড হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর ঢাকনাটা খুলে দেখে নেব মাছটা কত সুন্দর কুকড হয়েছে। গরম ভাতের সঙ্গে এই মাছটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, আর ওপরের পাতাগুলো কাঁচা লঙ্কা দিয়ে চটকে খেতে আরও ভীষণ ভালো লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকল প্রিয় বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা রইল। আবারও দেখা হবে আমার সকল প্রিয় বন্ধুদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে। খাওয়ার আগে মাছটার ওপরে একটু যদি কাঁচা সর্ষের তেল দেওয়া যায়, সেটা কিন্তু আরও সুন্দর টেস্ট হয়। তো আবারও দেখা হবে আমার সকল প্রিয় বন্ধুদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।